আসসালামু আলাইকুম। অনেক সকালে আমি বেরিয়ে পড়লাম আমাদের পরিবারে নতুন সদস্য নিয়ে আসতে পাখির দোকানে। আমি পাখির দোকানে কাকে নিয়ে আসতে যাচ্ছি টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। অবশেষে আমি পাখির দোকানে চলে আসলাম। আমি অনেক দূর থেকেই পাখিগুলার ডাক শুনতে পাচ্ছিলাম। আমি পাখির দোকানের কাছাকাছি আসতেই খাঁচায় দেখতে পাই অনেক সুন্দর সুন্দর কবুতর। যাদের জন্য আমি পাখির দোকানে এসেছি তারা অনেক মজা করে খেয়েই যাচ্ছে। আমি তাদের খাইতে দিয়ে সম্পূর্ণ দোকান আমি ঘুরে দেখছি। এই দোকানে কিছু সংখ্যক লাভবার্ড পাখি ছিল, যার নিচের অংশ সবুজ এবং উপরের অংশ অর্থাৎ মাথার অংশ লাল ছিল। আর এই দোকানটিতে সবথেকে বেশি সংখ্যক যে পাখিগুলা দেখেছি সেটি হলো বাজরিকার পাখি। এই পাখিগুলা অনেক সুন্দর হয়ে থাকে এবং মানুষের সাথে মিশে থাকতে পছন্দ করে। বাজরিকার পাখিগুলা মানুষের রুমের মধ্যে থেকেই ডিম এবং বাচ্চা দেয়। আমি দেখেছি এখানে খাঁচায় বাঁধাইকৃত হাঁড়ির মধ্যে প্রত্যেকটাতেই ডিম এবং বাচ্চা আছে। এখানে কবুতরটার মাথা কাঁপানো অনেক সুন্দর লাগছিল। কবুতরের খাঁচার ওপরেই কিছু অস্ট্রেলিয়ান ঘুঘুর খাঁচা। ঘুঘু পাখিটির ডাক আমি শুরু থেকেই শুনতে পাচ্ছিলাম, এবার কাছাকাছি অনেক স্পষ্টভাবে শুনলাম। আমি কাছে যেতেই পাখিটি তার ডাক থামিয়ে দেয়। এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলা আপনারা আপনাদের রুমের মধ্যে খাঁচায় রেখে পুষতে পারবেন এবং ডিম বাচ্চা উঠাতে পারবেন। এরাও কিন্তু অনেকটা বাজরিকার পাখির মতো। দোকানের একটি টেবিলের ওপর অনেকগুলা কোয়েল পাখির ডিম ছিল। ডিমগুলা এই দোকানেরই কোয়েল পাখি ডিম পেড়েছে। এই কবুতর জোড়া আমি শুরুতেই দেখিয়েছিলাম, যারা দেখতে অনেক সুন্দর। দেখুন, সাদা কোয়েল পাখির খাঁচায় দুটি কোয়েল পাখির ডিম। এখন চলে যাচ্ছি আমি যাদের জন্য এই দোকানে এসেছি। কত সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা। আমি কিছুটা বের করে খাঁচার উপরে রেখে হাতে করে খাওয়াচ্ছিলাম। অবশেষে একটি পছন্দ করে কোলে উঠিয়ে আদর করছিলাম। তারপরে খাঁচার মধ্যে নিয়ে নিলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য। বাসায় এসে কি হতে চলেছে তা দেখতে পারবেন আপনারা পরবর্তী ভিডিওতে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি। আপনারা পাখি, কবুতর এগুলা কখনোই খাঁচায় বন্দি করে রেখে পুষবেন না। আপনারা আমার আগের ভিডিও দেখে থাকলে দেখতে পারবেন আমি আমার বাড়িতে কবুতর পুষি। এগুলো কখনোই আমি খাঁচায় বন্দি করে রাখি না, সবসময় মুক্ত পরিবেশে ছাড়া থাকে। কেননা আল্লাহ তাআলা তাদের দুটি ডানা দিয়েছেন মুক্ত আকাশে ওড়ার জন্য, খাঁচায় বন্দি থাকার জন্য না। আমি শুরুতেই যেটা করেছিলাম, আমার বাড়ির ছাদে একটি নিরিবিলি স্থানে তাদের জন্য সঠিক বাসা নির্মাণ করে দিয়েছিলাম এবং তাদের সঠিকভাবে খাবার দেওয়া আর সঠিক যত্ন নেওয়াতে তারা খুব সহজেই আমার বাড়িতে পোষ মেনে নেয়। আপনারা যারা এখনও পর্যন্ত খাঁচায় করে পাখি বা কবুতর পোষেন তারা আমার এই টেকনিকটা কাজে লাগান। দেখবেন খাঁচায় বন্দি করে রেখে পোষার থেকে মুক্ত পরিবেশে ছেড়ে দিয়ে পোষার আনন্দ অনেক বেশি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।